হরে কৃষ্ণ। আজ ভৈমী একাদশী, আমি একটু শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছি, আপনারা শ্রবণ করুন। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক উনচল্লিশ। ঈশাতহ ভীতাং সাংখ্যং বুদ্ধিযোগং ত্রিমাং শৃণু বুদ্ধা যুক্ত জয়া পার্থ কর্মবন্ধনাং প্রহাস্যসি। অর্থাৎ অনুবাদ, এই সাক্ষ্যে সাংখ্যের সঙ্গে নিরাশ্ব নিরস্ববাদী কপিলের সাংখ্য দর্শনের কোনো যোগ নেই। কপিলের সাংখ্য দর্শনের বহু পূর্বে শ্রী শ্রীমদ্ ভগবতে শ্রীকৃষ্ণে শ্রীকৃষ্ণের অবতার প্রকৃত কপিলে তার মাতা দেবহুতিকে সাংখ্য দর্শনের ব্যাখ্যা করে শোনান। তিনি স্পষ্টভাবে ব্যাখ্যা করে বলেছেন, পুরুষ অথবা পরমেশ্বর ভগবান সক্রিয় এবং প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করার মাধ্যমে তিনি সৃষ্টি করেন। বেদে এবং ভগবদ্গীতাতে এটি স্বীকৃত হয়েছে। বেদের বর্ণনা সূচিত করে করে যে ভগবান প্রকৃত প্রতি দৃষ্টিপাত করার মাধ্যমে প্রকৃতিতে অসংখ্য পরমাণু সদৃশ্য আত্মার সঞ্চার করেন। তো জড়জগতের এই সমস্ত আত্মারা ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য কর্ম করে চলেছে এবং মায়ার প্রভাবে তারা নিজেদের ভোক্তা বলে মনে করে চলেছে। হরে কৃষ্ণ। এই মনোবৃত্তি মুক্তির অন্তিম পর্যায়েও বর্তমান থাকে, যখন তারা ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায়। এটি হচ্ছে মায়ার অন্তিম ফাঁদ বা ইন্দ্রিয় তর্পণের মোহ। আর এভাবে বহু বহু ইন্দ্রিয় তর্পণকারী জীবন অতিক্রম করার পর একজন মহাত্মা ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেবের শরণাগত হয়ে পরম সত্যকে উপলব্ধি করতে পারে। হরিবল।
অর্জুন ইতিমধ্যেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে তাকে গুরুরূপে গ্রহণ করেছেন। শিষ্যস্তহং সাধিংমাং তাং প্রপন্নম। ফলস্বরূপ শ্রীকৃষ্ণ এখন তাকে বুদ্ধিযোগ বা কর্মযোগ অথবা ভগবানের ইন্দ্রিয় তৃপ্তির জন্য ভক্তিযোগ অনুশীলনের পন্থা বর্ণনা করে করবেন। সকলের অন্তরে পরমাত্মা রূপে বিরাজমান ভগবানের সঙ্গে প্রত্যক্ষভাবে যোগ স্থাপনই হচ্ছে বুদ্ধিযোগ, যা দশম অধ্যায়ের দশম শ্লোকে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু ভগবত ভক্তি ব্যতীত সেই রকম যোগাযোগ স্থাপন হয় না। তাই তিনি ভগবানের প্রতি অপ্রকৃত প্রেম ভক্তি স্তরে অধিষ্ঠিত, অর্থাৎ যিনি কৃষ্ণ ভাবনাময় তিনি ভগবানের বিশেষ কৃপায় এই বুদ্ধিযোগের স্তর লাভ করেন। তাই ভগবান বলেছেন ভগবান বলেছেন যে যারা প্রীতিপূর্বক সর্বদা ভগবত সেবায় নিয়োজিত, কেবল তাদেরই তিনি প্রেম ভক্তির শুদ্ধ জ্ঞান প্রদান করেন। এভাবে ভগবত ভক্ত সহজেই চির আনন্দময় ভগবানের রাজ্য তার কাছে পৌঁছাতে ভগবানের রাজ্য তার কাছে পৌঁছাতে পারে।